এবার কঠিনভাবে ফেসে গেলেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা, তাদের শেষ রক্ষা হচ্ছে না। এইদিকে সেনাপ্রধান কঠিন ঘোষণা দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর ইউনূস দুদিন পরে কিন্তু থাকবে না, এই 30 বছর 40 বছর 50 বছর ধরে কমিশন পাইতে থাকবে। ডক্টর ইউনূস এই সিদ্ধান্ত থেকে ফিরে না আসে আমরা হরতাল দেব, অবরোধ দেব।
বিএনপি এবং জামাতের একাধিক নেতাকে যেই ট্রাইব্যুনালের মাধ্যমে দুনিয়া ছাড়া করা হয়েছে, আজ সেই ট্রাইব্যুনালই শেখ হাসিনাকে দুনিয়া ছাড়ার আদেশ দিল। কিন্তু
তখনকার পুলিশ প্রধান তিনি যখন রাজসাক্ষী হয়ে কোনো মতে মৃত্যুদণ্ড এড়িয়ে 5 বছরের কারাদণ্ড পেলেন, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা বাহিনী পদক কি করে পেলেন ইউনূসের কাছ থেকে?
দর্শক, গত 13ই নভেম্বর আওয়ামী লীগ নতুন একটা শব্দের আবির্ভাব ঘটিয়েছিল রাজনীতিতে, সেটা হচ্ছে লকডাউন। লকডাউন এর আগে আমরা করোনার বেলাতে দেখেছিলাম, কিন্তু রাজনীতিতে এই শব্দটা তারা প্রয়োগ করেছিল।
গুরুত্বপূর্ণ একটা খবর দর্শক, সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত বৈঠক হয়েছে। এইটুকুই খবর, বিস্তারিত কি কথা হয়েছে কি বিষয় জানা যায়নি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার কঠিনভাবে ফেসে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেষ রক্ষাও পাচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। অপরদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল সেনাপ্রধান। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। আজকে সেনানিবাসে যে কর্মকাণ্ড হয়েছে আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তখনকার পুলিশ প্রধান তিনি যখন রাজসাক্ষী হয়ে কোনো মতে মৃত্যুদণ্ড এড়িয়ে 5 বছরের কারাদণ্ড পেলেন, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা বাহিনী পদক কি করে পেলেন ইউনূসের কাছ থেকে? প্রশ্ন তো জাগতেই পারে যে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তো সেই ব্যক্তি যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই জেনারেলদের অভিযুক্ত করেছে আয়নাঘর কাণ্ডের জন্য কিংবা 2024-এর জুলাই আগস্টের হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে, তাদের মধ্য থেকে অনেক জেনারেলকে যিনি পালিয়ে যেতে দিয়েছেন, এমনকি তারই নেতৃত্বে পালিয়ে গেছেন একজন জেনারেল গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরেও। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই পুরস্কার দেওয়া কেন? বাংলাদেশে সশস্ত্র বাহিনীর সেনাবাহিনীর যে কি ভীষণ প্রভাব প্রতিপত্তি, তাদের যখন সেরকম সম্মান প্রভাব প্রতিপত্তি সত্যি সত্যি ছিল, সে আমলে বলা হতো যে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠান 21শে নভেম্বর, সেই অনুষ্ঠানটা দেখলে এই বাহিনীগুলোর প্রভাব প্রতিপত্তি স্পষ্ট হয়ে ওঠে। কারণ সেনাবাহিনী ডাকলে যে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, মানে যেই রাজনৈতিক নেতৃবৃন্দ একে অপরের চেহারা পর্যন্ত দেখতে রাজি হতেন না, তারাও গিয়ে সেনাবাহিনীর আমন্ত্রণে, সশস্ত্র বাহিনী মানে বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী মিলে সশস্ত্র বাহিনীর আমন্ত্রণে এই দিবসের অনুষ্ঠানে গিয়ে হাজির হতে পেরে ধন্য হয়ে যেতেন এবং রীতিমতো পাশাপাশি বসে এক শামিয়ানার নিচে সেনাকুঞ্জে সম্বর্ধনা অনুষ্ঠান উপভোগ করতেন, ঘুরে বেড়াতেন এবং ফটোতে উপস্থিত হতে পারলে নিজেদের ধন্য মনে করতেন। তো সেই সময় একরকম গত হয়েছে ওয়াকারুজ্জামানের আমলে। 2024-এর 5ই আগস্ট সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এক অভ্যুত্থান সংগঠনের পর যে সরকার গঠন করেছে, সে সরকারের আমলে এসে সেনাবাহিনীর অবস্থা দাঁড়িয়েছে এই যে সেনাবাহিনী কাকে সেনাকুঞ্জে দাওয়াত দেবে, কার ছবি উঠবে, কার ছবি উঠবে না, এ সবই নিয়ন্ত্রিত হচ্ছে 2024-এর আগস্টের বিজয়ী পক্ষ কিংবা এই সরকার ইউনূস সরকারের দ্বারা। যে কারণে সেনাপ্রধান যেমন 5ই আগস্টেই জনতার উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসেই আমাদের জানিয়েছিলেন যে সে সময় নিষিদ্ধ জামায়াতে ইসলামীর আমিরকে তিনি সবচেয়ে গুরুত্ব দিয়ে সরকার গঠনের আলোচনায় নিয়ে এসেছেন, তেমনি সেই আমন্ত্রণে কিন্তু সেনা সদরে তখন হাজির হয়েছিলেন জাতীয় পার্টির দু অংশের নেতৃবৃন্দই, মানে জিএম কাদেরও গিয়েছিলেন, আবার আনিসুল ইসলাম মাহমুদও গিয়েছিলেন। কিন্তু এখন এই সরকারের নির্দেশনায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কাকে কাকে দাওয়াত দেবেন সেটা তাকে ঠিক করে দিতে হয় এবং এরপর থেকেই আমরা দেখেছি 2024-এর নভেম্বর থেকেই এই দাওয়াতে উপস্থিত হওয়ার সুযোগ পান নাই জাতীয় পার্টির নেতৃবৃন্দ এবং অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দই ওই খাতা থেকে বাদ পড়েছেন ফ্যাসিবাদের দোসর হিসেবে, এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে ওই সেনাকুঞ্জের দাওয়াত থেকে বাদ পড়া সব দল এখন দেখা যাচ্ছে নির্বাচনে অংশগ্রহণ থেকেও বাদ পড়ে গেছেন। কাজেই 2024-এর আগস্টের পর থেকে সেনাবাহিনী আর সশস্ত্র বাহিনীর সেই প্রবল প্রতিপত্তির অবসান ঘটেছে এবং এই অনুষ্ঠানটিও হয়ে উঠেছে ইউনূস সরকারের আয়োজিত, ইউনূস সরকারের প্রযোজিত একটা অনুষ্ঠান, যেখানে শুধুমাত্র তাদের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যক্তিবর্গই দাওয়াত পান। কাজেই ওই অনুষ্ঠানে শেষ পর্যন্ত কে কে যেতে পারলেন, কে কে পারলেন না, কি কি ঘটলো সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এইবার 2024-এও যেমন সশস্ত্র বাহিনীর যিনি সর্বাধিনায়ক, হয়তো আপনারা ভুলে গেছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তিনি শিখা অনির্বাণে ফুল দিতে যাওয়ার অনুমতি পেয়েছিলেন বটে, কারণ মনে রাখবেন তিনি অনেক অনুষ্ঠানেরই আর অনুমতি পান না। তিনি যেমন ঈদগাতে গিয়ে, জাতীয় ঈদগাতে গিয়ে ঈদের নামাজ পড়ার আর অনুমতি পান না, তিনি কোনো রকম পাবলিক অ্যাপিয়ারেন্সের প্রকাশ্যে আসবার কোনো অনুমোদন পাচ্ছেন না। 2024-এর আগস্টের পর থেকেই বঙ্গভবনে একরকমের গৃহান্তরীণ অবস্থায় আছেন। কাজে খুব সিগনিফিকেন্ট, খুব তাৎপর্যপূর্ণ যে 2025-এর সশস্ত্র বাহিনী দিবসের দিন সকালবেলায় প্রধান উপদেষ্টার পাশাপাশি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক শাহাবুদ্দিন চুপ্পু, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুও শিখা ও অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের সুযোগ পেয়েছিলেন। এই সুযোগ তাকে তিন বাহিনী প্রধান 2024-এও করে দিয়েছিলেন, কিন্তু সে বছর তিনি যে শিখা অনির্বাণে ফুল দিতে পেরেছেন সে ছবি প্রকাশে বাধা ছিল। এবার একটা বাধা কাটিয়ে উঠেছেন শাহাবুদ্দিন চুপ্পু। তার এবং প্রধান উপদেষ্টার পাশাপাশি ছবি বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং তিনি যে ফুল দিচ্ছেন সেই ভিডিও সংবাদ মাধ্যমগুলো প্রকাশের অনুমোদন পেয়েছেন। এটাও এবারের সশস্ত্র বাহিনী দিবসে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা বটে। 2024-এর 21শে নভেম্বর, মানে সশস্ত্র বাহিনী দিবস প্রথম যেটি হলো 2024-এর আগস্টের পর, সেবার ওই অনুষ্ঠানে বেরিয়ে এসেছিলেন খালেদা জিয়া এবং বেগম খালেদা জিয়ার জন্য সেটা বহু বহু মাস, বহু বহু বছর পর এমন একটা সামাজিক অনুষ্ঠানে আসতে পারা। ডক্টর ইউনূস এ যাবৎকালে কখনো তার সঙ্গে দেখা করতে তার বাড়ি বা তার কার্যালয়ে যাওয়ার কোনো চেষ্টা করেন নাই, কোনো সৌজন্য সাক্ষাৎও এ পর্যন্ত করেন নাই। তার পুত্রের সঙ্গে দেখা করতে লন্ডন পর্যন্ত গেছেন বটে, কিন্তু খালেদা জিয়া ডক্টর ইউনূসের দেখা পাওয়ার সুযোগ পেয়েছেন এই অনুষ্ঠানে। 2024-এর নভেম্বরে তিনি এই সুযোগ প্রথম পান। সে সময়ই আমরা দেখি ফটো সেশনে খালেদা জিয়াকে এসে সালাম দিচ্ছেন, ডক্টর ইউনূস পাশে বসে অনুষ্ঠান উপভোগ করছেন দুজনে, আর নাহিদ, সার্জিস, হাসনাতেরা মানে 2024-এর ছাত্র নেতারা তারাও এসে সালাম জানাচ্ছে, আর ধন্য ধন্য করে গেল পুরো বিএনপি জুড়ে যে তাদের জীবন ধন্য, এমন একটা সম্মান তাদেরকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেখাতে পেরেছেন। ওই যে 17 বছর ধরে কারা আন্দোলনে ছিল আওয়ামী লীগ সরকারকে নামিয়ে নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করতে বা একটা নির্বাচনের মাধ্যমে নিজেদের ক্ষমতায় যাওয়ার পথ তৈরি করতে, বিএনপির সে কথা ভুলে যাওয়া আর জাতিকে ভোলাতে শুরু করা ওই ঘটনা দিয়ে শুরু। আজকেও এরকম ফটো সেশনের ব্যবস্থা হয়েছে। খালেদা জিয়া গেছেন হুইল চেয়ারে করে, 3টি আসনে নির্বাচন তিনি করবেন বটে, কিন্তু যে অবস্থায় তিনি সেনাকুঞ্জে গিয়ে হাজির হয়েছেন তাতে সন্দেহ জাগে যে নির্বাচনী তফসিল ঘোষণার পর সত্যি তিনি কোনো নির্বাচনী গণসংযোগেও ওই 3 আসনে গিয়ে উপস্থিত হতে পারবেন কিনা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কয়েক মিনিটের একটা সৌজন্য সাক্ষাতের ব্যবস্থা সেনা সদরে একটা আলাদা কক্ষে নিয়ে করা হয়, আসলে একটা ফটো সেশনের ব্যবস্থা। সে ফটো ছড়িয়ে পড়েছে, দেখা যায় ডক্টর ইউনূস এবং খালেদা জিয়া কথা বলছেন পরস্পর, তার পুত্রবধূ ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন, মানে একটা ভীষণ সৌহার্দ্যপূর্ণ, মানে আপনি ক্ষমতায় আছেন এই তো যথেষ্ট, আমাকে যে বের হতে দিচ্ছেন এই তো দারুণ ব্যাপার, এমন একটা পরিবেশ বেশ সুন্দর গুছিয়ে আনা গেছে এবারের সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানেও। আর নাহিদরা এসেও এবারও একটা সালাম জানিয়ে গেছেন বটে খালেদা জিয়াকে, যখন খালেদা জিয়া, ডক্টর ইউনূস আর সেনাপ্রধান পাশাপাশি বসে অনুষ্ঠান উপভোগ করছিলেন। খালেদা জিয়া আসলে যখন ভেবেছিলেন একটা অনির্দিষ্ট সময় তাকে হয়তো কারান্তরীণই থাকতে হবে, বাড়িতেই ছিলেন তিনি, কিন্তু রুদ্ধ তো ছিলেন বটে, তো ওই অবস্থা থেকে এই মুক্তিটুকু আমার ধারণা খালেদা জিয়াকে একরকম এত কৃতজ্ঞ করে ফেলে যে তারই সূত্রে তিনি গত বছর মে মাসেও কিন্তু তার নেতৃবৃন্দকে ডেকে ধমকে দিয়ে বলেছিলেন আর যাই হোক ডক্টর ইউনূসের সাথে সম্পর্কটা খারাপ করা যাবে না। কারণ খালেদা জিয়া সম্ভবত এই যে সশস্ত্র বাহিনী দিবসের মতো অনুষ্ঠানে হুইল চেয়ারে করে আসা, একটা সালাম পাওয়া, এই সুযোগগুলো আর হারাতে চাইছেন না। কারণ প্রকাশ্যে তাকে কোনো কথা বলতে দেওয়া হচ্ছে কিনা, কোথাও বের হতে দেওয়া হচ্ছে কিনা, নাকি তিনিও শাহাবুদ্দিন চুপ্পুর মতো একটা অন্তরীণ আছেন, সে নিয়ে আমার সন্দেহ তো পুরনো। তবে সশস্ত্র বাহিনী দিবসে আজ আমার কাছে সবচেয়ে চমকদার যে ঘটনা ঘটেছে বলে মনে হচ্ছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক দিয়েছেন। এই সেনাবাহিনী পদকটি কার পাওয়ার কথা সেটা যদি আপনারা গুগলেও সার্চ করেন তাহলে দেখবেন এই সেনাবাহিনী পদক পাওয়ার কথা একটি দেশের সেনাবাহিনীতে বীরত্ব, ত্যাগ, শৃঙ্খলা ও বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে। এটি একটি সামরিক সম্মাননা তো বটেই। সেনাবাহিনী পদকটি বিশেষভাবে এই যে ওয়াকারুজ্জামানকে দেওয়া হয়েছে তার কারণ তার সামরিক নেতৃত্ব, পেশাদারিত্ব এবং দেশের প্রতি বিশেষ অবদান। এখন আপনার মনেও নিশ্চয়ই প্রশ্ন জাগবে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঠিক কি বিশেষ অবদান রাখলেন দেশের প্রতি, এবং যখন সেনাবাহিনীর ভেতরে ভীষণ একটা অস্থিরতা, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর বিভিন্ন জেনারেলরা সহ কর্মরত সেনা কর্মকর্তাদেরকে অভিযুক্ত করে সাধারণ আদালতে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়ার কারণে, এবং মনে রাখতে হবে সেনা সদরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে সেনাবাহিনী পদক পরিয়ে দিচ্ছেন তার নেতৃত্ব, পেশাদারিত্ব, দেশের প্রতি বিশেষ অবদানের জন্য, তখন সেনা সদরের ভেতরে সাব জেলে কর্মরত সেনা কর্মকর্তারা আটক আছেন যারা কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত হয়েছেন। প্রশ্ন ওঠে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 3 তারিখে তরুণ সেনা কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর ওই মানে 2024-এর আগস্টের আন্দোলনে আর সরকারের কথা শুনবেন না এমন কথা বলে যাওয়ার আগ পর্যন্ত তিনিও তো সকল অভিযানে পুলিশ প্রধানের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত থেকে তার বাহিনী এবং পুলিশ বাহিনীকে একত্রে কাজ করাচ্ছিলেন এবং যাত্রাবাড়ির মহাসড়কের অবরোধ খালি করা থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় নিজে দেখভাল করছিলেন। তাহলে তখনকার পুলিশ প্রধান তিনি যখন রাজসাক্ষী হয়ে কোনো মতে মৃত্যুদণ্ড এড়িয়ে 5 বছরের কারাদণ্ড পেলেন, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা বাহিনী পদক কি করে পেলেন ইউনূসের কাছ থেকে? প্রশ্ন তো জাগতেই পারে যে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তো সেই ব্যক্তি যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই জেনারেলদের অভিযুক্ত করেছে আয়নাঘর কাণ্ডের জন্য কিংবা 2024-এর জুলাই আগস্টের হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে, তাদের মধ্য থেকে অনেক জেনারেলকে যিনি পালিয়ে যেতে দিয়েছেন, এমনকি তারই নেতৃত্বে পালিয়ে গেছেন একজন জেনারেল গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরেও। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই পুরস্কার দেওয়া কেন? দেখুন, সম্পর্ক যখন সরকার আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে তলানিতে গিয়ে ঠেকেছে, যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ভেতরে জেনারেলদের বিরক্তি, উষ্মা, ক্ষোভের শিকার হয়ে শেষ পর্যন্ত ইউনূসের কোনো কথা রাখতে না পেরে তুলে এনেছেন 50% সেনা সদস্য রাজপথের ডিউটি থেকে, এবং ইউনূসের বারংবার অনুরোধ সত্ত্বেও জেনারেলেরা এখনো বলছেন যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, বিতর্কের ঊর্ধ্বে একটা নির্বাচন যদি এই সরকার আয়োজন করতে না পারে, তাহলে সেনাবাহিনী সর্বশক্তি দিয়ে সকল মানে দক্ষতা এবং সমর্থন নিয়ে কিছুতেই এই সরকারের পাশে এমনকি নির্বাচনী ডিউটির সময় দাঁড়াবে না। এমন অনিশ্চয়তার মধ্যে ডক্টর ইউনূস নানা কৌশল খেলছেন। দুদিন আগে তিনি মিরপুরের ডিফেন্স স্টাফ কলেজে গিয়েছিলেন দেশি বিদেশি সেনা কর্মকর্তাদের এক প্রশিক্ষণ শেষের গ্র্যাজুয়েশন কোর্সের সার্টিফিকেট বিতরণে। সেখানে গিয়ে ডক্টর ইউনূস কোনো রাগঢাক ছাড়া সেনা কর্মকর্তাদের সামনে দাঁড়িয়ে বলেছেন যে এই সেনা নেতৃত্বের সময়োপযোগী সিদ্ধান্তের ফলে সরকার নামানো সহজ হয়েছে, দ্রুততর হয়েছে ওই শেখ হাসিনা সরকারের শাসনের অবসান ঘটানো। এবং তিনি বলেছেন যে সেনাবাহিনী অভ্যুত্থানের সহায়ক শক্তি হিসেবে কাজ না করলে সে সময় এই শাসনামলের অবসান ঘটানো সহজ হতো না। যেই শাসনামলের অবসান ঘটানো শুধু জনগণের আকাঙ্ক্ষা ছিল না, ছিল বৈশ্বিক আকাঙ্ক্ষা। মানে বুঝতে বাকি থাকে না, ডক্টর ইউনূস যে মেটিকুলাস ডিজাইনের কথা গত বছর থেকে বলে আসছিলেন, সেই ডিজাইনে মানে যে আন্তর্জাতিক আকাঙ্ক্ষার কথা বলছেন, সেই ডিজাইনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এখন প্রকাশ্যে স্বীকৃতি দিতে রাজি সেনাবাহিনীকে। তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি অভ্যুত্থান ঘটিয়েছিলেন 2024-এর আগস্টে, সেই কথাই মিরপুর ডিফেন্স স্টাফ কলেজে গিয়ে স্পষ্ট ভাষায় বলে এলেন ডক্টর ইউনূস। এবং ডক্টর ইউনূস যখন সে কথা বলছেন, সে সময় চীন, ভারত, তুরস্ক, Kuwait, Qatar, Saudi Arab, Indonesia, Iran, Jordan, Kenya, মালদ্বীপ, মালয়েশিয়া সহ 45টি দেশের প্রায় 1500 বিদেশি সামরিক কর্মকর্তা সেই মিলনায়তনে উপস্থিত। তখন যখন ডক্টর ইউনূস বলে বসলেন যে সশস্ত্র বাহিনীর সমর্থন ছাড়া 2024 সালে ওই শাসনামলের অবসান ঘটানো সম্ভব হতো না এবং সেজন্য সেনা নেতৃত্ব, সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে হবে, তখন যখন এই সেনা কর্মকর্তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে আছেন যে সরাসরি একটা সুশৃঙ্খল সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী অভ্যুত্থান ঘটিয়েছে, এই কথা কিনা বলছেন অভ্যুত্থানের পরে সৃষ্ট সরকারের প্রধান এসে সেনা কর্মকর্তাদের সামনে এবং অভ্যুত্থানের জন্য ধন্যবাদ জানাচ্ছেন, কি করবেন তারা বুঝতে যখন পারছেন না, তখন ডক্টর ইউনূস নিজেই বলে বসেন যে আসুন আমরা সকলে মিলে এই সেই সামরিক বাহিনী যারা তখন অভ্যুত্থানের পক্ষে দাঁড়ালো তাদেরকে এবং তাদের নেতৃত্বকে সেনা নেতৃত্বের উদ্দেশ্যে হাততালি দেই, এবং তিনি তখন সেনা নেতৃত্বের উদ্দেশ্যে হাততালি আদায় করে নিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে হয়তো মনে করিয়ে দিতে চান, একদিকে কৃতিত্ব দিয়ে হয়তো খুশি রাখতে চান, কিন্তু এটাও সম্ভবত মনে করিয়ে দিতে চান যে বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে বা পৃথিবীর কোনো সেনাবাহিনীর ইতিহাসে কিন্তু অভ্যুত্থান রক্তপাতহীন হয়নি। এমনকি মনে করে দেখুন তো এই মাসেই তো 7ই নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লব পালিত হয়, মানে যে সামরিক অভ্যুত্থানে ৭৫-এর 15ই আগস্টের পর থেকেই তো সামরিক বাহিনী একেবারে মানে বিশৃঙ্খল, কুয়ের পর কু হচ্ছে, খুনের পর খুন হচ্ছে। তো 7ই নভেম্বর এসে যেই খুনে মানে কর্নেল তাহেরের নেতৃত্বে যে অভ্যুত্থানে খালেদ মোশাররফকে মেরে হত্যা করে জিয়ার শাসন প্রতিষ্ঠা করা হলো, জিয়া সামরিক বাহিনীর প্রধান হলেন এবং সামরিক বাহিনীতে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলেন, সেই সামরিক প্রধান জিয়াউর রহমান কিন্তু কর্নেল তাহেরকেও ফাঁসিতে ঝুলিয়ে ছেড়েছিলেন। কাজেই কোনো অভ্যুত্থান তো রক্তপাতহীন হয় না। সম্ভবত ডক্টর ইউনূস ডকুমেন্টেড রাখতে চাচ্ছেন যে অভ্যুত্থান যে করেছিলেন ওয়াকারুজ্জামান, তিনি এরপর থেকে নানা দোনমনতে তা গা থেকে ঝেড়ে ফেলতে চান বটে, কিন্তু এর কৃতিত্ব এবং পাশা উল্টে গেলে এর দায় তাকে নিতে হবে। আর অন্যদিকে তিনি একরকমের খুশি করলেন যেই সেনা নেতৃত্বকে, মানে ওয়াকারুজ্জামানের ওপর এখন জেনারেলরা থেকে শুরু করে একেবারে সাধারণ সেনা সদস্যরা তাদের বাহিনীকে একদিকে যেমন পুলিশের দায়িত্বে নামিয়ে আনার জন্য বিরক্ত, অন্যদিকে যে ধরনের সম্মান নষ্ট হয়েছে সেনাবাহিনীর যে ধরনের সার্বভৌমত্ব নষ্ট হয়েছে ওয়াকারুজ্জামানের আমলে, তা নিয়ে সেনাবাহিনীর ভেতরে যখন অসন্তোষ চরমে, তখন ডক্টর ইউনূস সম্ভবত সেনাবাহিনী পদক দিয়ে সেনাবাহিনীর ইতিহাসে সবচেয়ে বিতর্কিত সেনাপ্রধানদের একজন ওয়াকারুজ্জামানকে একটা সান্ত্বনা।
গুরুত্বপূর্ণ একটা খবর দর্শক, সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত বৈঠক হয়েছে। এইটুকুই খবর, বিস্তারিত কি কথা হয়েছে কি বিষয় জানা যায়নি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত যে সম্বর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া যোগ দিয়েছেন। সেখানে প্রধান উপদেষ্টা তো অবশ্যই তিনি সর্বাধিনায়ক বলা যায়, তিনি তো থাকবেনই। তো তার সঙ্গে একান্ত বৈঠক হয়েছে, সেটা ব্রেকিং আকারে বিভিন্ন চ্যানেল এখন প্রচার করছে। দর্শক, একেবারে সবে এইমাত্র খবর, এখনো অনলাইন পত্রিকাগুলোতে আসে নাই। আপনাদের সঙ্গে কথা বলছি বাংলাদেশ সময় ৫:৪৫টার সময়। তো এই খবরটা প্রচার হচ্ছে। এখন এর কি তাৎপর্য থাকতে পারে, কি গুরুত্ব থাকতে পারে? আপনারা জানেন যে সামনে একটা নির্বাচন, নির্বাচন বাদেও যেটি একটা বড় ঘটনা ঘটে গেল সেটি হচ্ছে শেখ হাসিনার বিচার, যেখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ড, বিচারের মধ্য দিয়ে মৃত্যুদণ্ড এবং সামনে নির্বাচন, এই দুইটা ইস্যুতে দেশের ভেতরে এবং বাইরে থেকে নানা রকম চাপ আসছে, যেটা প্রধান উপদেষ্টা আগেই বলেছেন।
তো সেই চাপটা কিভাবে মোকাবেলা করা যাবে, নির্বাচন শান্তিপূর্ণ হবে কিনা, আভ্যন্তরীণভাবে রাজনৈতিক যে ঐক্য সেই ঐক্যটা কতখানি আছে, এই অবস্থায় কি করণীয়, কোন দিকে ধাবিত হতে পারে, সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা আগেই সব রাজনৈতিক দলগুলো সহযোগিতা কামনা করেছেন সিইসি। এই পর্যন্ত যে 2-3 দফা বৈঠক হয়েছে, প্রত্যেকটা বৈঠকে বলেছেন যে একটা শান্তিপূর্ণ নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা সাপোর্ট করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও নিশ্চয়ই বাংলাদেশের এই মুহূর্তে প্রধান একটি রাজনৈতিক দল বিএনপি, তার প্রধান হিসেবে বেগম খালেদা জিয়ার কাছে সেই সহযোগিতাই চাইবে। ইতিমধ্যে নানা রকম কিছু বিব্রতকর ইস্যু আছে, যে ইস্যু নিয়ে অন্তর্বর্তী সরকার চাপের মধ্যে আছে। জামাত, পিআর, গণভোট এইসব দাবিতে আন্দোলন করেছিল। অন্যদিকে চট্টগ্রাম বন্দর নিয়েও একটা স্পর্শকাতর সিদ্ধান্ত হয়েছে। কিন্তু সবগুলো ইস্যুতে এখন পর্যন্ত বিএনপি যখন থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে বলে লন্ডনে বৈঠক হয়েছে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তারপর থেকে খেয়াল করবেন বিএনপি কিন্তু বিভিন্ন বিষয়ে অসন্তোষ, ক্ষোভ থাকা সত্ত্বেও বড় ধরনের কোনো চাপ বা বক্তব্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বিব্রত করেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যেসব শক্তি খুব সক্রিয় ছিল একসময়, ধরেন এনসিপি বা জামাত, তারা কিন্তু নানাভাবে ক্ষুব্ধ এবং তারা বলছে সরকারের অভ্যন্তরে বিএনপির পক্ষের উপদেষ্টারা আছে, এটা সেটা। তো এই চাপটা তো আছেই মানে আভ্যন্তরীণভাবে। এর চেয়ে বড় চাপ হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের। আওয়ামী লীগ ইতিমধ্যে প্রতিদিন তারা ককটেল ফোটাচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে, এই কর্মকাণ্ড আছে। অন্যদিকে ভারতের চাপ হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে। এই চাপটা আসলে কিভাবে উপেক্ষা করবে? আর নিয়ম অনুযায়ী যেহেতু কার্যক্রম নিষিদ্ধ, দলের নিবন্ধন নেই, আওয়ামী লীগের নৌকা প্রতীক নাই, সুতরাং এই পর্যায়ে এই আগামী নির্বাচনে যেটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আওয়ামী লীগের কোনো সম্ভাবনা নেই, এটা পরিষ্কারভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। কিন্তু প্রতিবেশী দেশ ভারত এটা মানতে নারাজ এবং হয়তো কোনো কোনো পশ্চিমা দেশ চাপ দিতে পারে। সেই চাপের মুখে সরকার কি করবে, কি সিদ্ধান্ত হওয়া উচিত, হয়তো এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারে। সামনের নির্বাচনটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনটা না হলে বিএনপি বলেছে বাংলাদেশ বিপদে পড়বে এবং সরকারও এখন মরিয়া যে একটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা ছেড়ে দেওয়া। এই পর্যায়ে আভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্য মানে অটুট রাখা এবং বাইরের যে চাপ সেটা মোকাবেলা করা, এই দুইটি পর্যায়ে আজকে সেনাকুঞ্জের ঘটনাক্রমে হয়তো আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বেগম খালেদা জিয়া হাজির হয়েছেন। হয়তো তাদের আগে থেকেই সেরকম একটি কথা ছিল যে এই উপলক্ষে তারা একান্তে কথা বলবেন, সেই বৈঠকটি হয়তো হয়েছে। তারপরও আমরা অপেক্ষায় থাকবো যে কি বৈঠক হয়েছে, কি কথা হলো, সেটা নিশ্চয়ই আমরা জানতে পারবো অফিসিয়ালি। দর্শক ভালো।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, কি হতে চলেছে আমাদের দেশে, কি হবে নির্বাচনের আগে? প্রিয় দর্শক, শেখ হাসিনাকে কি দমিয়ে রাখা সম্ভব, নাকি শেখ হাসিনা আবারও শক্তিশালী দেশে ফিরতেছে? দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনলেন, এই আলোচনা প্রসঙ্গে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।